তুমি বন্ধু নামাজ পড়ো না, পড়লে ক্ষতি কি? নামাজেই জান্নাতের চাবি, খবর রাখনি। তুমি বন্ধু নামাজ পড়ো না, পড়লে ক্ষতি কি? নামাজেই জান্নাতের চাবি, খবর রাখনি। Namaz vala Namaz vala, পড়লে শুধু লাগেই ভালা। Namaz vala Namaz vala, পড়লে শুধু লাগেই ভালা। একটু পরে দেখো বন্ধু, ক্ষতি হবে নি। তুমি বন্ধু নামাজ পড়ো না, পড়লে ক্ষতি কি? নামাজেই জান্নাতের চাবি, খবর রাখনি। নামাজেই জান্নাতের চাবি, খবর রাখনি। তোমার কাছে কোনটা ভালা জানতে আমি চাই। নামাজ পড়তে লাগে জ্বালা, বললে আমি রেগে তুমি যাও রে ভাই রে, রেগে তুমি যাও। তোমার কাছে কোনটা ভালা জানতে আমি চাই। নামাজ পড়তে লাগে জ্বালা, বললে আমি রেগে তুমি যাও রে ভাই রে, রেগে তুমি যাও। Namaz vala Namaz vala, পড়লে শুধু লাগেই ভালা। Namaz vala Namaz vala, পড়লে শুধু লাগেই ভালা। একটু পরে দেখো তুমি, ক্ষতি হবে নি। তুমি বন্ধু নামাজ পড়ো না, পড়লে ক্ষতি কি? নামাজেই জান্নাতের চাবি, খবর রাখনি। নামাজেই জান্নাতের চাবি, খবর রাখনি। নামাজেই জান্নাতের চাবি, খবর রাখনি।